ক্রুসেডারদের দ্বারা প্ররোচিত হয়ে বিজেন্টাইন সম্রাট কনস্টান্টি একাদশ তার নিজের জনগণের উপর নিষ্ঠুর নির্যাতন চালাত। চোদ্দশো বাইশ সালে ওসমানীয় সম্রাট মুরাদ দ্বিতীয় কনস্টান্টিনোপলবাসীদের মুক্ত করার জন্যে একে অবরোধ করেন। কিন্তু তারও তিরিশ বছর পর মুরাদের পুত্র সুলতান মাহমুদের কাছে এ নগরীর পতন ঘটে। তিনি সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে একটি ইসলামী রাষ্ট্র গড়ার অঙ্গীকার করেন।
বৃদ্ধ হয়েছি, শরীর ভারী ভারী লাগছে, আগের মতো আর ওই স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। লুট।